অবস্থা এক পর্যায়ে হয়ে গেল যেন বাসের সবাই ধরে এখন আমাকে মারবে। তারপর সবাইকে কোন রকম থামিয়ে সেই মেয়েটাকে জিজ্ঞেস করলাম, আপু সত্যি করে বলুন তো, আপনি আমার বোনের মতো, আমি কি আপনার সাথে কোনো নোংরামি করেছি? তখন মেয়েটা মাথা নিচু করে বলল, না। তখন আমি সকল যাত্রীকে উদ্দেশ্য করে বললাম, দেখুন আমি তার সাথে কোনো নোংরামি করিনি, আসলে আমার দোষটা কি জানেন, আমি দেখতে কালো, দেখতে সুন্দর না, এই জন্যই সে আমাকে ঘৃণা করছে। আর যে মহিলাটা আমাকে লম্পট বলল তার দিকে তাকিয়ে বললাম, আপনি আমাকে দেখেই বুঝে ফেললেন আমি লম্পট অসভ্য। তবে সত্যি কি জানেন, আমি জীবনে কোনো মেয়ের দিকে খারাপ নজরে তাকাইও নি, অসভ্যতামি করা তো অনেক দূরের কথা। তবে আজকে আমার বেশ ইচ্ছে হচ্ছে আপনার সাথে একটু অসভ্যতামি করি। একদিন নিউ মার্কেটে গিয়েছিলাম কিছু কেনাকাটার জন্য। তখন আমার এক বন্ধু রুমমেট, সে আমাকে ফোন দিয়ে বলল একটা ফেয়ার অ্যান্ড হ্যান্ডসাম ক্রিম নিয়ে আসতে, আসার পর টাকা দিয়ে দিবে। তারপর আমি কসমেটিক্স এর দোকানে গেলাম ফেয়ার অ্যান্ড হ্যান্ডসাম ক্রিম কেনার জন্য। সেখানে যাওয়ার পর যখন আমি ক্রিম চাইলাম, তখন দোকানদার ছেলেটা মুসকি মুসকি হাসতে হাসতে বলল, শুধু শুধু টাকা নষ্ট করতেছেন ভাই, আপনার গায়ের যে রং তাতে আপনাকে হুইল পাউডারের মধ্যে 3 দিন চুবিয়ে রাখলেও এই রঙের কোনো পরিবর্তন আসবে না, ক্রিম তো অনেক দূরের কথা। তখন আমার মনে হচ্ছিল ওই দোকানদার ছেলেকে কষে একটা থাপ্পড় বসিয়ে দেই, কিন্তু তারই বা কি দোষ, আমার গায়ের রং তো কালো, এর জন্য দোষ তো আমার বাবা মা, যে তারা কালো একটা ছেলে জন্ম দিয়েছে। তারপর মাকে ফোন করে বললাম, মা শুনেছি বাবা মা যদি কোনো পাপ করে সেই পাপের প্রভাব নাকি কিছুটা সন্তানের উপরে পড়ে, আচ্ছা তোমরা কি কোনো পাপ করেছিলে যার জন্য আমার গায়ের রং এবং কালো কুচকুচে হয়েছে? মা তখন কাঁদতে কাঁদতে বলল, তুই আবার সেই কালো রঙের জন্য মন খারাপ করেছিস, তুই কালো হয়েছিস তাতে কি হয়েছে, তুই তো আমার সোনা টুকরা ছেলে। আমি বুঝতে পারলাম মা আমার কথা শুনে কষ্ট পেয়েছে, তাই কান্না করতেছে। তাই মাকে হাসানোর জন্য বললাম, দেখছো তুমি আমাকে ভালোবাসো না, যদি ভালোবাসতে তাহলে সোনার টুকরা নয় হীরার টুকরা বলতে। তখন মা হাসতে হাসতে বলল, তুই শুধু আমার হীরার টুকরা না, তুই আমার কোহিনুর হীরার টুকরা ছেলে। সবাই আমাকে কালো বলে দূরে সরিয়ে দিলেও আমার বাবা মা কখনোই আমাকে কালো বলে দূরে সরিয়ে দেয়নি, বরং তাদের দোয়া সবসময় আমার সাথে ছিল, যার জন্য আমি ভালো একটা চাকরি পেয়ে গেলাম। চাকরি পাওয়ার পর শুরু হলো আরেক অশান্তি। বাবা মা ধরলো আমার বিয়ে করতে হবে।